নমস্কার, আমি আজ pujar upachar nibedan এর কথা বলছি। সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, যে কোনো পুজোই হোক না কেন, আমরা চাল কলা বাতাসার একটা noibedya দিই, আবার ফলের noibedya দিই। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক বাড়িতে চাল কলা বাতাসার নৈবেদ্যের উপরে ফল টুকরো করে দেওয়া হয়। এটা কিন্তু প্রথা নয়। আমরা যখন নিবেদন করি চাল কলা এবং বাতাসা, এই নৈবেদ্যটাকে আমরা আমান্য noibedya হিসাবে বলি। আর ফলমূলাদি noibedya বলে বা খণ্ড ফলমূলাদি noibedya বলে আমরা আলাদাভাবে ফল নিবেদন করে থাকি। তো অবশ্যই এটা উচিত হবে চাল কলা বাতাসাটাকে আলাদা দেওয়া এবং ফলের পাত্র আলাদা দেওয়া। এটা মনে রাখবেন, আমরা এই upachar দুটো আলাদা হয়। আবার পাশাপাশি দেখা যায় যে অনেকে পান টুকরো করে সেই পানের টুকরো নৈবেদ্যের উপরে দিয়ে রাখেন বা ফলের উপরে দিয়ে রাখেন। কেউ কেউ হয়তো খিলি করেও দেন, কিন্তু সেটা noibedya বা ফলের পাত্রে যাবে না। পান কারোকে নিবেদন করে দিতে গেলে পরে সেটা আলাদা একটা ছোট্ট বাটাতে করে দেবেন, এটা শোভনীয়। আসলে আমি বলতে চাইছি, কারোকে যদি আপনি ডেকে খেতে দেন, তো ওই ভাতের পাতের উপরে কি ফল কেটে দেন? নিশ্চয়ই নয়। তো ভাতের পাতের কথা কেন বললাম, আমান্য নৈবেদ্যতে ফল যায় না, এই জন্য ফলটা আলাদা পাত্রে দেওয়ার কথা। ঠিক একই রকমভাবে কারোকে ভাত খেতে দিলে, তার কিছু খেতে দিলে, তার সেই পাত্রের উপরে কি পানটা আমরা খিলি করে দিই? নিশ্চয়ই না, এটা আলাদা দেওয়া উচিত।